নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. আজকে নিয়ে এসেছি সজনে ফুল। শীত যেতে না যেতে গরমকালের সবজি সব উঠে যায়, পটল, ঝিঙে, তার সাথে বড় একটা সবজি থাকে, সেটা হচ্ছে সজনে। এই সিজনেই এই মাঘের শেষের দিকে কিন্তু এই সজনে ফুলটা পাওয়া যায়, আর কদিন পরে সজনে হয়ে যাবে। তো এই সজনে ফুল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। সজনে ফুলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে বানাবো সজনে ফুলের ভর্তা। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো শুকনো অবস্থাতে এক চামচ কালো জিরে, দিয়ে দেবো স্বাদ অনুসারে লঙ্কা। আমি এখানে চারটে লঙ্কা ব্যবহার করছি, তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুপাতে তোমরা ঝালটা দিয়ে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এখানে যেহেতু দুশো গ্রাম ফুল আছে তাই সব উপকরণগুলো আমি সেই আন্দাজে দিয়েছি। ফুলটা যতটা হবে তোমরা সব উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। একটু নাড়াচাড়া করে নেব। খুব সহজেই তৈরি হয়ে যায় sojne fuler bhorta। গরম ভাতে প্রথম পাতে অসাধারণ একটা recipe. তোমরা না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখো। শুকনো খোলায় একটু ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে নিয়ে ভেজে নিতে হবে, না হলে কালো জিরেগুলো তিতো হয়ে যাবে। এবার নামিয়ে নেব। ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফুলগুলোও একইভাবে হালকা করে ভেজে নেব। এই সজনে ফুলের মধ্যে প্রচুর ঔষধি গুণাগুণ আছে, শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। এটা হাই প্রেশার, সুগার সব কিছু নিয়ন্ত্রণে রাখে। দু থেকে তিন মিনিট শুকনো খোলায় আমি ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। শুকনো খোলায় ভেজে নেওয়া সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে এবার বেটে নেব। মশলাটা খুব সুন্দর করে আমি বেটে নিলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে অল্প করে কালো জিরে বা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে মিষ্টি।
নুন, হলুদ ও মিষ্টিটা দিয়ে দু থেকে তিন মিনিট একটু টেলে নেব। খুব বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ মিনিটেই রান্নাটা তৈরি হয়ে যায়। সজনে ফুলের ভর্তার recipe আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই উপকারী স্বাস্থ্যের পক্ষে একটা recipe. ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।